আমাদের মধ্যে অনেকে যেমন অতিরিক্ত ওজনের, তেমনই এমন কিছু মানুষ আছেন যাদের ওজন প্রয়োজনের তুলনায় অনেক কম। উচ্চতা অনুসারে ওজনের যে সঠিক নির্দেশনা রয়েছে তার কম বেশি হলে স্বাভাবিক জীবনযাপনে অসুবিধা হতে পারে। একজন পরিণত মানুষের ওজন যদি স্বাভাবিক থেকে কম হয় তাহলে কিন্তু তিনি আন্ডারওয়েট সমস্যায় ভুগছেন। আন্ডারওয়েট হলে রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই কমে যায়। এছাড়া নানা কটু কথা তো শুনতে হয়ই, সব মিলিয়ে জীবন চলে আসে হতাশা। তাই নিজেকে সুস্থ রাখতে ওজন বাড়ানোর জন্য কিছু নিয়ম মেনে চলা এবং কিছু খাবার নিয়মিত খেতে পারেন, এতে করে আপনার ওজন বেড়ে যাবে অনেকখানি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। আশা করছি ভিডিও শেষ অবধি আপনারা আমার সাথেই থাকবেন। এক নম্বর হচ্ছে বারবার খাবার গ্রহণ করা। বারবার খাবার গ্রহণ প্রতিটি মানুষেরই করা উচিত। প্রতি দুই ঘন্টা অন্তর অল্প করে কিছু খেতে হবে, কিন্তু যারা ওজন বৃদ্ধি করতে চাচ্ছেন তারা দুই ঘন্টা পর পর বেশি করে খেতে হবে। এ সময় আপনি দুধ, দই, ফল, ছানা ইত্যাদি দিয়েই পূরণ করতে পারেন। এতে আপনার শরীরে পুষ্টির পাশাপাশি ওজনও বৃদ্ধি পাবে। এটি মোটা হওয়ার সবচেয়ে সহজ উপায়। দুই নাম্বার হলো খাবারে কার্বোহাইড্রেট রাখুন। ওজন বৃদ্ধিতে কার্বোহাইড্রেট খুবই প্রয়োজন। খাবারের তালিকায় কার্বোহাইড্রেট অবশ্যই রাখবেন। ভাত ও রুটি কার্বোহাইড্রেটের প্রধান উৎস, তাই প্রতিদিন অন্তত দুইবার কার্বোহাইড্রেট খাবেন। ভাত ও রুটি কার্বোহাইড্রেটের প্রধান উৎস, তার মানে এই নয় যে বেশি বেশি খাবেন। আপনাকে অতিরিক্ত ফ্যাটের দিকেও লক্ষ্য রাখতে হবে। তাই প্রতিদিন কার্বোহাইড্রেট খাবেন পরিমিত, কিন্তু সাধারণের তুলনায় কিছুটা বেশি। মোটা হওয়ার সহজ উপায়গুলোর মধ্যে এটি অন্যতম। তিন নম্বর হচ্ছে ড্রাই ফ্রুটস খাওয়া। ড্রাই ফ্রুটসে আছে প্রচুর ক্যালোরি ও ফ্যাট, যা ওজন বৃদ্ধিতে অনেক কাজে দিবে। প্রতিদিন ঘুম থেকে উঠেই দুইটি কাজু বাদাম ও দুইটি কিশমিশ খাবেন, এইটা কোনোভাবেই ভুলবেন না। আপনার সকালের নাস্তায় রাখুন আমন্ড বা পেস্তা। ওজন বৃদ্ধিতে আপনার ডায়েট চার্টে বাদামের পরিমাণ বেশি রাখুন। এভাবে নিয়মিত মেনে ড্রাই ফ্রুটস খেলে দেখবেন এক মাসের মধ্যেই আপনার ওজন বৃদ্ধি পাচ্ছে। চার নাম্বার হচ্ছে সবসময় খাবারের তালিকায় পিনাট বাটার রাখুন। পিনাট বা চীনা বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন ও চর্বি রয়েছে। ওজন বাড়াতে চাইলে এটি একটি চমৎকার খাবার। এক চা চামচ পিনাট বাটারের মধ্যে একশো ক্যালোরি রয়েছে। এর মধ্যে আরও রয়েছে vitamin, folic acid, vitamin B ও ভিটামিন ই। তাই প্রতিদিন একবার করে পাউরুটির সঙ্গে অথবা বিস্কুটে খানিকটা পিনাট বাটার মেখে খেয়ে ফেলুন। পাঁচ নম্বর হচ্ছে লাল মাংস। গরু বা খাসির মাংসকে লাল মাংস বলা হয়। এর মধ্যে উচ্চ পরিমাণে কোলেস্টেরল রয়েছে। ওজন বাড়ানোর জন্য এটি বেশ চমৎকার একটি খাবার। এ ধরনের মাংসে আরও রয়েছে উচ্চ পরিমাণে প্রোটিন, আয়রন ও চর্বি। ওজন বাড়াতে জলপাইয়ের তেল দিয়ে গরুর মাংস রান্না করে খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। ছয় নম্বর হচ্ছে ডিম। ওজন বাড়ানোর জন্য ডিমের উপর সহজেই আস্থা রাখতে পারেন। এতে থাকা চর্বি, প্রোটিন ও গুড ক্যালোরি আমাদের দেহের জন্য অত্যন্ত উপকারী।
ওজন বাড়াতে চাইলে নিয়মিত ডিম খাওয়া শুরু করুন। প্রতিদিন তিন চারটি ডিমের সাদা অংশ খান, দ্রুত ওজন ফিরে পাবেন। তবে কোনোভাবেই কাঁচা ডিম খাবেন না, সিদ্ধ করা ডিমের সাদা অংশ খাওয়া উচিত। নিয়মিত ডিম খেলে দুই মাসের মধ্যেই আপনার ওজন বেড়ে যাবে অনেকটাই। সাত নম্বর হচ্ছে ওজন বাড়াতে সবসময় টেনশন মুক্ত থাকুন। সব সমস্যার সবচেয়ে বড় কারণ হচ্ছে টেনশন। ওজন বৃদ্ধিতে যেমন টেনশন মুক্ত থাকা প্রয়োজন, ঠিক তেমনি ওজন কমাতেও টেনশন মুক্ত থাকা খুবই আবশ্যক। আজকাল টেনশন মুক্ত থাকা খুবই কঠিন, তাও চেষ্টা করবেন যতটা সম্ভব টেনশন মুক্ত থাকা যায়। আট নম্বর হচ্ছে ঘুমানোর আগে দুধ মধু খান। ঘুমানোতে যাওয়ার আগে এমন কিছু খেতে পারেন যা বেশ পুষ্টিকর এবং ক্যালোরিযুক্ত, কারণ সেটা ঘুমিয়ে পড়ছেন বলে খরচ হচ্ছে না এবং পুরো রাত আপনার শরীরে ক্যালোরির কাজ করবে এবং ওজন বৃদ্ধি করবে। তাই প্রতিদিন ঘুমানোর আগে দুধ এবং মধু মিশিয়ে খান। এটি ওজন বৃদ্ধিতে পরীক্ষিত এবং মোটা হওয়ার সহজ উপায়। ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অত্যন্ত ভালো লেগেছে এবং অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।